তো ভিউয়ার্স, আপনাদেরকে যে মেশিনটা আমি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে আপনার মিল্ক কুলার machine বা cooling machine বা chillar machine, যে যে নামে।
Zombie Apocalypse.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading Company Limited থেকে আপনাদের সকলকে স্বাগত। আপনাদেরকে আজকে নতুন আরেকটি মেশিনের ভিডিও দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে বর্তমান সময়ে প্রচন্ড গরমে আপনারা যেসব খামারি ভাই, মিষ্টির দোকানি ভাই বা যারা আপনার দুধের ব্যবসা করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, আপনাদেরকে যে মেশিনটা আমি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে আপনার মিল্ক কুলার machine বা cooling machine বা chillar machine, যে যে নামে বলি। মূলত হচ্ছে এই মেশিনটির মধ্যে আপনার দুধ, মাঠা, লাচ্ছি, লাবান এগুলা ঠান্ডা রেখে হ্যাঁ দীর্ঘদিন ভালো রাখা যায়। মূলত আমাদের যে মেশিনটি এটা কোয়ালিটি সম্পন্ন machine এবং আমাদের এই মেশিনে দুধ চার থেকে পাঁচ দিন ভালো রাখা যায়। যে মেশিনটা আপনারা এখন দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে তিনশো লিটার হ্যাঁ মিল্ক কুলার machine, মানে ক্যাপাসিটি তিনশো লিটার। তো ভিউয়ার্স, আমরা এই মেশিনটি আজকে কমপ্লিট করেছি। মেশিনটি সাতক্ষীরাতে ডেলিভারি হবে। ডেলিভারি হওয়ার আগে আমরা পানি দিয়ে মেশিনটি চেক করে নিই যে মেশিনটি ঠিক আছে কিনা। পানিটি প্রচন্ড ঠান্ডা হয়ে গেছে, বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমরা যে কম্প্রেসার ইউজ করি মেশিনের মধ্যে, এটি হচ্ছে থাইল্যান্ডের থাইল্যান্ডের কম্প্রেসার আপনার ব্যবহার করি প্রতিটি মেশিনের সাথে। দেখুন আপনারা, এটা হচ্ছে আপনার কম্প্রেসার। হুম এই যে আপনার এখানে দেখেন, এই যে এলজির এলজি ব্র্যান্ডের আপনার এই যে মেড ইন থাইল্যান্ড। তো ভিউয়ার্স, আপনাদের যাদের দুধ রাখতে সমস্যা বা দুধ রেখে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন বা ফেসবুক পেজে যারা নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশন হিসেবে আপনি পেয়ে যান। তো ভিউয়ার্স, এখন আমরা এই মেশিনটিকে দেখাচ্ছি চতুর্দিকে। আসুন, এখানে দেখুন, এই যে এই যে ভিতরে এই যে পাখা, এই পাখাটা আপনার ঘুরে ঘোরার পরে এই যে আপনার দুধ বা মাঠা বা লাবাং রাখেন সেটাকে এটা আপনার ভালো রাখে। আর উপরে একটা মোটর ব্যবহার করা হয়েছে। আর পরবর্তীতে আমাদের এই মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক। আপনার যখন এই মেশিনটি আপনারা অন করবেন শুধু প্লাগে লাগিয়ে, তখন এটা আস্তে আস্তে নিজের নিয়ন্ত্রণে আপনার ফোর ডিগ্রি থেকে টু ডিগ্রিতে এসে পড়বে। এটা হচ্ছে আপনার অন অফ সুইচ, ঠিক আছে, অন অফ সুইচ। আর আপনারা টেম্পারেচারটা এই জায়গায় দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এই মেশিনটা হচ্ছে তিনশো লিটার। আর পাশে দেখুন আরেকটা machine রেডি করা হচ্ছে, এটা হচ্ছে আপনার বারোশো লিটার। এই মেশিনটা হচ্ছে বারোশো লিটার। তো আপনারা আমাদের এখানে একশো লিটার, দেড়শো লিটার, দুইশো লিটার, তিনশো লিটার, পাঁচশো লিটার, এক হাজার লিটার, বারোশো লিটার আপনাদের কাস্টমাইজ অনুযায়ী machine অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের An-Noor Trading Company Limited, Dhaka খিলক্ষেতে, অথবা অনলাইনে অর্ডার করলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের এই তিনশো লিটার মেশিনটি ডেলিভারি হবে সাতক্ষীরাতে। হ্যাঁ, সাতক্ষীরার ভাই আমাদের এই মেশিনটি অর্ডার করেছিলেন, আমাদের কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা এস এ পরিবহনে কুরিয়ারের মাধ্যমে মেশিনটি ডেলিভারি দিব। আর আমাদের মেশিনের ডেলিভারি সময় লাগে সাত থেকে দশ দিন। আপনারা অর্ডার করার পর আমাদেরকে সাত থেকে দশ দিন সময় দিতে হবে। তো ভিউয়ার্স, আবার ভালো থাকুন ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমরা না নতুন ভিডিওতে আবার আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো ভিউয়ার্স, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে আমাদের এই মেশিনটি কুরিয়ারে বুকিং দেওয়া হয়ে গেছে এবং গাড়িতে এই মেশিনটি উঠানো হয়ে গেছে। এই মেশিনটি আপনাদের যাবে হচ্ছে সাতক্ষীরা জেলাতে। আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।